কি করো মনসা দেবী মা, ও মা তুমি স্বর্গধামে রয়া মরি হায় রে
কি করো কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়। কি করো কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
ওরে স্বর্গপুরী ছাড়ো ছাড়ো মা ছাড়ো সিংহাসন মরি হায় রে হায়।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
ও তুমি তিলক দণ্ড ছাড়ো ছাড়ো মা ময়নার পাটন মরি হায় রে হায়।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
দেবের দুর্লভ রতন দিয়াছে তোর বাবে ও মরি হায় রে হায়।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
মাগো সেই রাধে রহিয়া মা এসো দয়া করে ও মরি হায় রে হায়।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
তুমি স্বর্গ হইতে নেমে এসো মা রথ করি ভার মরি হায় রে হায়।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
তুমি রথ হইতে নেমে বসো মা ঘাটের ওই উপার ও মরি হায় রে হায়। ও মা গো আমার আসর ছেড়ে মাতা তুমি অন্যথায় যাবে ও মরি হায় রে হায়।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধামে রইয়া মরি হায় রে হায়।
আজ দোহাই লাগে মা পদ্মাবতী আস্তিকের মাথা খাবে ও মরি হায় রে হায়।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধারে রইয়া মরি হায় রে হায়।
ওরে জগৎ হজি ইবান গান গাই মা বন্দি বিষহরি ও মরি হাই রে হাই।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধারে রইয়া মরি হায় রে হায়।
ওরে ভক্তবৃন্দ প্রেমানন্দে বলুন হরি হরি ও মরি হাই রে হাই।
কি করো কি কর মনসা দেবী স্বর্গধারে রইয়া মরি হায় রে হায়। হে
হে দেব গণপতি বন্দি গণপতি দেবের।
গণপতি দেবের ধান হে ওই হে দেব গণপতি ও দেব হে দেব হে দেব হে দেব হে গণপতি দেবের প্রধান হে ওই হে দেব গণপতি।
এদিকে বাপি ঠাকুর মহাশয় দাদু আজকে সভাতে সে মনসা কীর্তনে 10টা করেছেন দান, তৎস যুগলচন্দ্র দক্ষিণা দিয়েছেন। উনি কিন্তু ব্রাহ্মণ,
হ্যাঁ
আমাদের সকল বর্ণের থেকে শ্রেষ্ঠ স্থানে উনি থাকেন। তবু উনি মাকে উনি খুব ভালোবাসেন। এই মনসার সঙ্গীত আগে উনি করতেন, তাই মাকে উনি খুবই ভালোবাসেন। গণেশ বন্দনার প্রথমেই উনি 10 টাকা দিয়ে বুঝিয়ে দিলেন যে মনসা কীর্তন শ্রবণ করতে আসলে কিঞ্চিত দক্ষিণা দিতে হয়।
বাবা বা
তো তাকে আশীর্বাদ দেওয়ার মতো আমার কিছুই নেই, উনি যেন আমাদেরকে আশীর্বাদ করেন। এই মনসা কীর্তন গেয়ে আপনাদের মতো ভক্তের চরণ ধুলি পেয়ে আমাদের জীবন যেন ধন্য হয়ে যায়, আপনাদের যেন কৃপা আমাদের মস্তকে বর্ষিত হয়, এই কামনা করব মায়ের কাছে। কেননা ভক্তের আশীর্বাদ পেলে মানুষের জীবন ধন্য হয়ে যায়। তা আপনারা সকলেই সাধুগুরু মহৎ ব্যক্তি, সকলে আশীর্বাদ করবেন, আমরা যেন আনন্দ দিতে পারি। জয় মা মনসা। আর যিনি বাড়ির কর্তা, উনিও সভাতে এসে করে গেলেন দান। উনিও মায়ের আশীর্বাদ আগে থেকে পেয়ে বসে আছেন। এই যে সাধুগুরু ভক্তের চরণধুলি উনি পাচ্ছেন, এ তার বড় পাওয়া। এই ভক্তের চরণধুলি পেয়ে তার জীবন যেন ধন্য হয়ে যায়। জয় মা মনসা। অবশ্যই মঙ্গলময়ী তাকে কৃপা করবে। কেমন? আজকে আমার মাসিমণি এসছেন পার হবিনগর থেকে। মঙ্গলময়ী মা তাকে যেন কৃপা করে, তার যেন শ্রীপদে মতি থাকে, এই কামনা করবো মায়ের কাছে। ধন্যবাদ। এদিকে আরো যেন ভক্তিমতী মা তিনিও করে গেলেন দান, তার স্মৃতি যেন উজ্জ্বল হয়ে থাকে। ধন্যবাদ। ওই আজ প্রহনতি কর পুটে প্রথম গণেশের ঘটে, অতএব নায়ক বা আর একদন্ত গজানন ব্রহ্মরূপে তুমি সনাতন আকিঞ্চন ও হে দয়াময় হে। প্রসেনজিৎ, এইদিকে আমাদের জয়বাবুর মা, অর্থাৎ যিনি মায়ের সেবিকা, উনিও সভাতে করে গেলেন দান। মঙ্গলময়ী মা তাকে যেন কৃপা করে, এই ভক্তের চরণ ধুলি পেয়ে তার জীবন যেন ধন্য হয়ে যায়, ইহকাল পরকাল যেন সুখের হয়, এই কামনা করবো মায়ের কাছে। কেমন? দেখো গণেশ বন্দনাকালে যে ভক্ত দান করে, কৃপা করো তুমি বিশ্ব হরি হে। এই যে যেন ভক্তিমতী মা, উনিও সভাতে এসে করে গেলেন দান। মা যেন তাকে কৃপা করে তার স্মৃতি যেন উজ্জ্বল হয়ে থাকে। এবং দুই শিশু ভক্ত তারাও করেছে দান, তারা যেন বড় হয়ে পিতা মাতার মুখ উজ্জ্বল করতে পারে, এই কামনা করবো মায়ের কাছে। জয় মা মনসা। ওরে ভক্ত হইয়া করে দান, দাতা হলো পুণ্যবান, কৃপা করো তুমি বিশ্ব। ও মা, যে শোনে পদ্মার কথা, শুনিলে যতে কো ব্যথা দূর হয়, লভয়ে পীরিতি হে।
যে শোনে পদ্মার কথা, শুনিলে যতেক ব্যথা দূর হয়, লাভ হয়ে প্রীতি। এই যে এখানে মনসা কীর্তন শুনতে এসেছেন, এই সভাতে যতক্ষণ আছেন ততক্ষণ ব্রেনের উপরে অত প্রেশার পড়ছে না, কেননা বাহ্যিক যে চিন্তা ভাবনা সেগুলো এখন ব্রেন থেকে অনেক দূরে সরে আছে। যতক্ষণ এখানে থাকবেন ততক্ষণ ব্রেনটা একদম হালকা হয়ে থাকবে, আর যখনই আবার সংসার ধর্মে ফিরে যাবেন তখন আবার টেনশন। আর এইদিকে এই মনসা কীর্তনের একজন বড় ভক্ত বাবাজি আমার রাধেশ্যাম সরকার, গণেশ বন্দনা কালে যে ভক্ত দান করে কৃপা করে দেবী ভীষ। ও দেখো রাধেশ্যাম বাবুর নামটি ধরি সভা মধ্যে প্রকাশ করি, কৃপা কর দেবী ভীষ। আস্তে, এই যে আমাদের কাকা বাবু চিনতে পেরেছো তো? এই যে যার সেট চলছে এখানে সুজন বাবু, ওনারই বাবা। হ্যাঁ, মানে মাহেশ্বর তো খুব হিসাবি লোক, খুচরা পয়সা বাইর করে রেখেছে, বুঝলে? মাহেশ্বর খুব চালাক হয়, বুঝলে? মাত্র 5 টাকা করেছে দান। তো যাই হোক, দান শুধু দানই হয়। স্বামী বিবেকানন্দ বলেছে ঝোলায় রেখে দান করবে। ধন্যবাদ। মা যেন তাকে কৃপা করে মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়। জয় মা মনসা। ওরে গণেশ বন্দনা কালে ভক্ত যেন দান করে, কৃপা করো দেবী বিশ্ব। ওরে যে করে দান সে পুণ্যবান, শাস্ত্রে রহিয়াছে প্রমাণ, কৃপা করো দেবী বিশ্ব। আস্তে বলে সঙ্গতগণ, এই যে এখন এই ভাসি আস্তে আস্তে যে ভক্ত দান করে কৃপা করে দেবী বিশ্ব। মাগো আমি অতি মূঢ়মতি, না জানি ভজন স্তুতি, কৃপা করো তুমি বিশ্ব। আর তুমি তো সংসারের সার, তুমি বিনা কে মায়া, তুমি দেব বিঘ্ন বিনা। ওরে আকদন্তে গজানন ব্রহ্মরূপে সনাতন আকিঞ্চনয় হে দয়া। ওরে গণেশ বন্দনা কালে মাতা হইয়া দান করে, কৃপা করে দেবী বিশ্ব। আরে একদন্তে গজানন ব্রহ্মরূপে সনাতন আকিঞ্চনয় হে দয়া। দেখো তোমার মহিমা যত, আমি আর গাহিব কত, অসীম মহিমা ভুবন। আসতে এইদিকে আমার এক কৃষ্ণ ভক্ত মা সবাতে 10টা করেছে দান, তার স্মৃতি যেন উজ্জ্বল হয়ে থাকে। এদিকে বাবাজি উনিও করেছেন দান, মঙ্গল মহিমা তাকে যেন কৃপা করে, সে যেন সুস্থ এবং ভালো থাকে। আরে গণেশ বন্দনা কালে হইয়া দান করে, কৃপা করো তুমি বিশ্ব। আজ মাতা হইয়া করে দান, মাতা হলো পুণ্যবান, কৃপা করো তুমি বিশ্ব। আর এইদিকে ভক্ত ভালো সভা মধ্যে দান দিল, কৃপা করো তুমি বিশ্ব। ওরে গণেশ বন্দনা কালে দাতা হইয়া দান করে, কৃপা করো তুমি বিশ্ব। ওগো তোমার মহিমা যত, আমি আর গাহিব কত, অসীম মহিমা ভুবন। জগত জীবন গাই বন্দি আজি গণেশাই, ভুল হলে করিবে মাপ। ওরে মাতৃগণে ওলোর ধ্বনি, পুরুষ সবে একবার বলুন হরি গণেশ বন্দনা করি সামান। হে ও হে দেব গণপতি। এবারে জানে গো ও তুমি অনন্ত রূপ ধর মা, তোমার অনন্ত মহিমা, মা তোর মহিমা কে বা জানে গো মা।
আর নম বন্দি নম মাগ আস্তিক জননী মাত। ও মাগো তোমার গুণগান গাইব মা আমি লোটায়া ধরণী মাতর। এইদিকে সন্তোষবাবু করেছেন 10 টাকা দান, আর এদিকে গৌতম সরকার উনিও সভাতে 20 টাকা করেছেন দান। মঙ্গলময়ী মা তাকে যেন কৃপা করে মনোবাঞ্ছা মা যেন তার পূর্ণ করে দেয়, এই কামনাই করবো মায়ের কাছে। আর মাতা হইয়া সভা মধ্যে আজ করে যাই গোদান মাতর। আর তুমি যারে মারো মাগো না মরিতে মারা। এইদিকে কাকাবাবু সভা মধ্যে করেছেন 20 টাকা দান, ধন্যবাদ। মঙ্গলময়ী মা তাকে জন্য কৃপা করে মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়। কেমন করে ভক্ত হইয়া সভা মধ্যে আজ করে যাই গোদান মাতর। ও তাহার মনোবাঞ্ছা পুরাইবে দয়াল ভগবান। আর কৃপা করো কৃপাময়ী মা আস্তিক জননী মাতর। ও তাই প্রথমে দিলাম মাগো ধর্ম নিরঞ্জন। আরে তাহার চরণে মাগো লইলাম শরণ। আর একে একে মায়ের ভক্ত রত্ন করে দান। আরে মানবাঞ্ছা পুরাইবে দয়াল ভগবান।
ওরে এই দিকেতে মায়ের ভক্ত রত্ন করে দান মাতর। আর ধন্য ধন্য দাদা ভালো, আর ধন্য বলি হারি মাতর। ওরে উত্তরেতে বন্দিলাম কৈলাস শিখর, ওরে তথায় বাসত করে পার্বতী শঙ্কর মাতর। আর এই দিকে মায়ের ভক্ত রত্ন করে দান। আর ধন্য ধন্য দাদা ভালো, ধন্য বলি হারি মাতর। আর কৃপা করো ওগো মাতা দেবী বিষহরি মাতা। ওরে পশ্চিমেতে বন্দিলাম কানো বৃন্দাবন, এবারে দক্ষিণেতে বন্দিলাম ক্ষীরদ সাগর মাতর। আর একে একে মায়ের ভক্ত সভা মধ্যে দান মাতর। ওরে মনবাঞ্ছা পুরাইবে দয়াল ভগবান মাতর। আর ভক্তজন সভা মধ্যে আজ করে গেল দান মাতর। মাগো স্বর্গমত পাতালাজি করিলাম বন্ধ। ওরে আসর মাঝারে বন্দি যত ভক্তগণ মাতর। ও তাই জগৎ জীবন গান গায় বন্দি বিশ্ব হরি মাতর। ওরে ভক্তগণ প্রেমানন্দে বলুন হরি হরি মাতর, মহিমা কে বা জানে মা তারা।